আমি তো বুঝলাম যে যেটা হচ্ছে এই রোড দিয়ে ঢুকলাম, এই পাশের রাস্তা আছে, এই পাশের রাস্তা আছে, চারদিকে রাস্তা আছে।
হুম।
এটা তো হচ্ছে যে আপনার একশো সত্তর ফিটে যে আমরা মিডলে হাইটে এই জায়গায় বালি ছিল, ওই জায়গাটা দিয়ে হাঁটতে যেত, পুরা লেআউট জায়গাটা
এই রাস্তাটার সাথে আমাদের আরো দুইটা প্লট আছে। একটা হলো নিশানবাড়ির রাস্তা, এটা হয়ে আসবো।
হুম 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 হুম
একটা আছে আপনাদের কিন্তু এই যে ইয়া মুক্তাধারার ভিতরে উনিশ শতাংশ আছে আমাদের এই রাস্তার সাথে।
মুক্তধারা যেটা নিচু সাইডটা বলছে না, এটা কিন্তু একরের ভিতরে, এটা জানেন তো আপনার?
নিচ, হ্যাঁ হ্যাঁ, ওদিকে আসবে। আমি বলতেছি যেটা আসবে না নিচে, ওই যে ওটা আমি রাস্তা বাদ দিয়ে আমরা একটা উনিশ কাটা পলট, মানে উনিশ শতাংশ পলট রাখা আছে জমি এই রাস্তার সাথে।
হুম হুম তো ভালো হয়েছে এটা আমাদের মাঝখানে আমাদের দুই পাশে প্রজেক্ট করতেছে আলহামদুলিল্লাহ।
হুম।
তো এটা তো বলছি প্রিমিয়াম প্রথম হ্যান্ড ওভার দিব, সেকেন্ডে কর্পোরেট, এটা সাড়ে চার বছর।
এটা কয় বছর? এটা সাড়ে চার বছর।
হুম
এটা তো এটা
এই যে প্রিমিয়াম সাড়ে চার বছর।
হ্যাঁ, সাড়ে চার বছর।
তারপরে এটা হচ্ছে কর্পোরেট, এটা দিব ছয় বছরে।
আর এটা
এটা কালচার, এটা হচ্ছে সাত বছর।
এটা হচ্ছে সাত বছরের।
হুম এটা হচ্ছে ডিপ্লোমেটিক্স, এটা দিব যে সাড়ে সাত বছরে। এই যে গ্রিনারি দেখালাম রাস্তা দিয়ে গ্রিনারি, এটা হচ্ছে যে আমাদের আট বছর।
হুম।
আর ঢুকতেই যেটা যে শুরু বললাম যে স্কুলের পরেই, হুম এটা হচ্ছে আমাদের এনআরবি সোসাইটি, এটা দিচ্ছি আমরা দশ বছরে।
এই যে স্কুলের ইয়েটা।
আর এই যে কালভার্টটা থেকে লেক দেখাইলাম না, এই যে লেক লেক হ্যাঁ এই যে ব্রিজ হবে এখান দিয়ে, ওই রোডের সাথে এখান দিয়ে কানেক্ট সহজ হবে।
হুম। এখানে এই কালভার্ট ইয়ে হবে। হুম।
এই লেকের পাশে অল্প কিছু সংখ্যক বলতে রাখছি, এটা দশ বছর।
হুম, এখন আমাকে বলছিলেন কোথায়?
আপনারে দেখাইছিলাম এই যে এখানে এই প্লটটা ফাঁকা ছিল,
হুম হুম।
এই যে চল্লিশ ফিট রোডের কর্নার প্লট।
এটাও এটাও কিন্তু ইয়া, এটা তো এখানে আসার কথা।
না।